কোনো মানুষের জন্য নয়, শেষকৃত্যের এই আয়োজন চলছে পেঁয়াজের। এবছর বাংলাদেশে চড়া দামে পেঁয়াজ বিক্রি করতে না পেরে পথে বসার অবস্থা ভারতীয় ব্যবসায়ীদের। 2 রুপিতেও পেঁয়াজ কিনছে না কেউ, তাই তো রাগে ক্ষোভে নিজের চুল টেনে ছেঁড়ার মতো অবস্থা সেখানে। নিরুপায় হয়ে অভিনব প্রতিবাদও জানিয়েছে ভারতীয়রা। ঘটা করে আয়োজন করছে পেঁয়াজের শেষকৃত্যের, যে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল। চলতি বছরে বাংলাদেশে পেঁয়াজের উৎপাদন গেল কয়েক বছরের তুলনায় রেকর্ড পরিমাণ বৃদ্ধি পেয়েছে। সরকারি সংস্থাগুলোর দাবি অনুযায়ী পেঁয়াজের কোনো ঘাটতি নেই দেশে। কৃষকদের স্বার্থ রক্ষা ও উৎপাদন বাড়াতে এবছর পেঁয়াজ আমদানি বন্ধ রেখেছে সরকার। আর এর নেতিবাচক প্রভাবে ভারতের মধ্যপ্রদেশে দেখা দিয়েছে এক অদ্ভুত দৃশ্য। দাম না পাওয়া ও বাংলাদেশের মতো বড় ক্রেতা হারিয়ে দেশটির হতাশ কৃষকরা প্রতীকীভাবে অন্ত্যেষ্টিক্রিয়া করেছেন তাদের ফসলের। আয়োজন করছেন পেঁয়াজের শেষকৃত্য। বাংলাদেশের কৃষকের ঘরে যখন নতুন দেশি পেঁয়াজের স্বস্তির হাওয়া, তখন দেশের সীমান্ত পেরিয়ে ভারতে চলছে এক ভয়াবহ বিপর্যয়। মধ্যপ্রদেশের মন্দসৌর জেলায় পেঁয়াজের দাম নেমেছে ঐতিহাসিক সর্বনিম্নে। কেজি প্রতি মাত্র 2 রুপিতেও মিলছে না ক্রেতা। প্রতিবাদে কৃষকরা রাস্তায় ফেলছেন পেঁয়াজের বস্তা, এমনকি পালন করছেন প্রতীকী শেষকৃত্য। তাদের অভিযোগ, বাংলাদেশে রপ্তানি বন্ধ হয়ে যাওয়ায় বাজারে অতিরিক্ত সরবরাহ তৈরি হয়েছে, আর তাতেই পেঁয়াজের এই দরপতন। তবে বাংলাদেশের পেঁয়াজের মাঠে ভিন্ন চিত্র। মৌসুমের শুরু থেকেই নতুন পেঁয়াজে ভালো দাম পাওয়ার আশা করছেন বাংলাদেশের পেঁয়াজ চাষিরা। সামনে আসছে মুড়িকাটা পেঁয়াজের যোগান। রবি মৌসুমে দেশের মোট উৎপাদনের প্রায় 70% পেঁয়াজের যোগান মেলে এই সময়ই, যা দেশের বাজারকে স্বয়ংসম্পূর্ণ রাখে 3 থেকে 5 মাস ধরে। এছাড়াও খারিফ এক পেঁয়াজও বাড়তিযুক্ত হওয়ায় বছরের পুরো সময় দেশীয় পেঁয়াজ সরবরাহ স্থিতিশীল থাকে। স্বাভাবিকভাবেই আমদানির প্রয়োজন কমে এসেছে নাটকীয়ভাবে। ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমস ও ইটিভি জানাচ্ছে, বাংলাদেশ আগে ভারতের মোট পেঁয়াজ রপ্তানির প্রায় 1/3 কিনত, এবার সেই দরজা বন্ধ। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পাওয়ায় আমদানি বন্ধ রাখা হয়েছে কৃষকের স্বার্থেই। ফলে ভারতের পাইকারি বাজারে পচে যাচ্ছে বিশাল মূল্যের পেঁয়াজ। ভারতীয় ব্যবসায়ী সংগঠনগুলোর দাবি, বাংলাদেশে রপ্তানি বন্ধ থাকাই এই সংকটের মূল কারণ। অন্যদিকে বাংলাদেশের কৃষক এখন অনেকটাই নিশ্চিত। দেশীয় উৎপাদনে অভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে বাজার স্থিতিশীল রাখা সম্ভব হচ্ছে। তবে বাংলাদেশের সাফল্যের বিপরীতে ভারতের কৃষকের কান্না, পেঁয়াজ ঘিরে দুই দেশের এই বৈপরীত্য যেন কৃষিনীতিরও এক বাস্তব প্রতিচ্ছবি। পেঁয়াজের শেষকৃত্য আসলে কৃষকের দুঃখেরই প্রতীক বলে মনে করছেন নেটিজেনরা।